আজকে আমি পিটুনিয়ার চারা লাগাবো এখন। তো নিয়ে এসছি এগুলো সব আমি বিচির থেকে চারা করেছি। গত বছরের পিটুনিয়ার বিচি রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো ওই বিচির থেকে আজকে চারা যে করেছি, তো সেই চারা এখন নিয়ে এসছি আমি, লাগাবো আর কি। কীভাবে লাগাবো সেটা দেখাই। চারা করেছি যখন তখন ভিডিও করেছি কিনা আমার ঠিক মনে পড়ছে না। বিচি ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে এয়ার টাইট করে আর কি, ফ্রিজে রেখে দিয়েছিলাম গতবারের বিচি তুলে। তারপর সেই বিচি ফেলেছি, তো খুব ছোট ছোট চারা হয়েছে। ওই চারার থেকে তুলে এরকম করে এই ছোট ছোট গ্লাস, এরকম এই সমস্ত গ্লাস টাস আছে, এগুলোতে লাগিয়ে রেখেছি। এখন এই যে চারা এরকম বড় হয়ে গেছে, এখন এগুলো আমি এই পটে লাগিয়ে দেব। তো মাটি আমি আর আলাদা করে মাটি আনিনি, ওই যে টবের পুরনো মাটি, ওই মাটি রোদে দিয়ে রেখেছি কদিন। এই মাটির মধ্যে আমি এখন সার টার মিশিয়ে তারপরে এইটা এই টবটাতে লাগিয়ে দেব। তো এইখানে আমি এইগুলো তো গার্ডেন সয়েলের সাথে অন্য সার টার মিশানো ছিল, কিন্তু গাছ তো যেই গাছ লাগানো ছিল সেই গাছ তো এটার সমস্ত সারটা টেনে ফেলছে। তো আমি এই জন্য এটার মধ্যে এখন এই মাটিটার এই যে শুকিয়ে একদম ঝুরঝুরে হয়ে গেছে, এটাতে এখন পোকা টোকার কোনো ভয় নেই। তো এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কোকোপিট। দেখি এটার মধ্যে কী আছে। ও না, এটা না, এটা না, কোকোপিট ছিল এইটার মধ্যে, এইখানে, এই যে। তো আমি এই টবটার জন্য এই যে মাটিটা নিয়েছি, এইটার 1/4 আমি কোকোপিট দিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে ভার্মি কম্পোস্ট ফেলে নিয়েছি, এটা ভার্মি কম্পোস্ট না, একটু ডিমের খোসার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গুঁড়োগুলো তলায় পড়ে গেছে। এই এক মুঠ ডিমের খোসা দিয়ে দিচ্ছি। আর পুরনো গোবর সার দিচ্ছি, 1/4 পুরনো গোবর সার দিয়ে দিলাম। আর এটার মধ্যে আমি একটুখানি ওই যে কাঠের ছাই হয়, কাঠ পাতা টাতা পুড়িয়ে যে ছাই হয়, এই ছাই একটুখানি এই এতটুক দিলাম, তাতে কি হবে, ক্যালসিয়ামের অভাবটাও পূরণ হবে, আর পোকামাকড়ের উপদ্রবও কম হবে। ছাই কিন্তু অনেক রকম পোকামাকড় মেরে ফেলে, ছাইয়ের এতখানি ইয়ে থাকে, পাওয়ার থাকে। আর এইটার থেকে গাছ অনেকখানি ওর পুষ্টি যা দরকার অনেক কিছু পেয়ে যাবে। তো ছাইটাও দিলাম, এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। যা বলছিলাম, এই যে চারা, পিটুনিয়ার চারা করা কিন্তু খুব সহজ। বিচিটা যদি আপনারা রেখে দিতে পারেন আগে, এই বছরের গাছের বিচি রেখে দিলে আগামী বছর খুব সহজে চারা তৈরি হয়ে যায়। তো আমি এই যে ফুটোটার মধ্যে একটা, দুটো এই পাথরের টুকরো দিয়ে দিচ্ছি। যাতে জলের ইয়েটা ভালো থাকে। আর এখান থেকে একটুখানি বালি দিয়ে দিচ্ছি। এখন এই মাটিটা দিয়ে পিটুনিয়া লাগানোর সময় একটুখানি বেশি নিচে, টবের বেশি তলার দিকে লাগালে কিন্তু হয় না। পিটুনিয়াটা বেশি ওপরে, বেশি লম্বা হয়ে ওঠে না তো, সেই জন্য পিটুনিয়ার চারাগুলো লাগানোর সময় টব একটুখানি মোটামুটি 3/4 টবে মাটি ভর্তি করে তারপরে লাগাবেন এরকম করে, তবে ভালো হবে। এখন আমি এই চারাটা লাগাবো, এইটাই লাগিয়ে দিচ্ছি। এগুলো আমার বাড়িতে তৈরি চারা, এই যে এত লম্বা শেকড় হয়ে গেছে, এই যে শেকড়। তো এই চারা লাগালে পরে আর কোনো নষ্ট হওয়ার ভয় নেই, কারণ চারা খুবই হেলদি চারা। আর কোনো রকম বাড়তি সার টার দেওয়া না তো, সেই জন্য আমি শুধুমাত্র কোকোপিট, কোকোপিট না, বালি আর ভার্মি কম্পোস্ট দিয়ে এই চারা বসিয়েছি। তো এই জন্য চারাগুলো অনেক, কি বলবো, এদের প্রোটেকশন ক্ষমতা আর কি অনেক বেশি হয়ে যায়। বাড়তি সার টার দিয়ে চারা করলে চারাগুলো অনেক দেখতে অনেক মনে হয় শক্তিশালী, কিন্তু একটুতেই চারা নষ্ট হয়ে যায়। যত কম সার দিয়ে চারা তৈরি করা যায়, আমার মনে হয় আর কি, আমি যেমনভাবে করি, আমি দেখেছি যত কম সার দিয়ে মাটি, মেইন হলো মাটি, মাটি আর গোবর দিয়ে, শুকনো গোবর দিয়ে চারা তৈরি করলে সেই চারার অনেক বেশি প্রতিরোধ ক্ষমতা হয় অনেক বেশি। তো এই জন্য আমি যা কিছুরই চারা করি, চারা করার সময় কোনো রকম বাড়তি সার টার কিছু দিই না। তো এই আমার হয়ে গেল পিটুনিয়ার চারা লাগানো। এই যে এখন এটাতে একদম বেশি করে ভরে জল দিয়ে দেবো। সব তো শুকনো ঝুরঝুরে মাটি, তো এটাতে ভালো করে জল দিয়ে দুদিন আমি ছায়াতে রেখে দেবো, ওই গ্রিন শেডের তলায় দুদিন রেখে দেবো, পুরো মাটিটা যাতে জল টানতে পারে। একটু লাগবে জল, তলা দিয়ে বেরোয়নি, মানে একদমই শুকনো সব।
বেরোতে শুরু করেছে।
তো এখন আমি এই যে এইরকমভাবে ওই গাছগুলো লাগাবো। আমার একটা দুটো আগে লাগিয়েছি, দু চারটা লাগানো হয়ে গেছে অলরেডি। আর এই আমি ভাবলাম যে লাগানোটা দেখাই। এই কিছু না থাকলে শুধুমাত্র গোবর সার বা ভার্মি কম্পোস্ট আর একটু কোকোপিট দিতে পারলে ভালো হয় আর কি, তাহলে মাটিটা একটু ঝুরঝুরে থাকে আর জল একটুতেই টেনে যায় না, নইলে জল একদম টেনে গাছ একেবারে কাবু হয়ে যায় যখন এই, এখন তো ড্রাই, এই জন্য আর কি। তো একটু কোকোপিট পারলে কোকোপিট একটু দিতে চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। আর ডিমের খোসা ওই তো আমি দিলাম না, ভুলে গেলাম, এনে রেখেছি। চা পাতা, একটু চা পাতা, শুকনো চা পাতা একটু দিয়ে দিলে পরে ভালো হয়। আমার মনে থাকে না সব সময়, এনে রাখলাম এখানে, কিন্তু এই যে চা পাতা।
সাইড দিয়ে দিয়ে দেবে, সাইড দিয়ে ড্রেন করে।
তো এইভাবে আমি করলাম। আর এখন তো এটা থাকবে কিছুদিন, একটু বড় হলে পরে 15-20 দিন পরে তারপরে খুব হালকা করে সর্ষের খোলের জল, একদমই হালকা করে এখন ওই রকমভাবে দিতে লাগবে গাছে। আমাদের এই শীতের যা কিছু ফুল সবগুলোতেই কিন্তু সর্ষের খোলের জলটা খুব বেশি উপকারী। তো এই জন্য সর্ষের খোলটা এনে ভিজিয়ে রাখবেন। এখন এইগুলো কিন্তু আবার বেশি দিন ভিজিয়ে রাখলে পরে বাজে গন্ধ হয়ে যায়, এই জন্য আমি একসাথে অনেক বেশি করি না, অল্প অল্প করে ভিজাই। আছে ঘরে, একটু একটু করে ভিজিয়ে রাখি, তারপর এক বালতি জল তৈরি করে তখন গাছে দিই। তো খুব হালকা করে একদম জলের শুধু একটু কালার চেঞ্জ হবে এরকম অবস্থায় জলটা গাছে দেবেন, তাহলে গাছ নষ্ট হবে না। নইলে কিন্তু গাছ জ্বলে যায়। সর্ষের খোল ভিজানো হলে পরেও ওইটার একটা ভীষণ রকম একটা তেজ থাকে, যেটাতে নাকি জ্বালিয়ে দেয় পাতা টাতা। তো ওইভাবে দেবেন। আর আমি পরে পিটুনিয়া তো এখনও আমার ওই রকম বড় হয়নি, এই চারাগুলো শুধু নয়, এর আগে আমি কয়টা চারা লাগিয়েছি ওইগুলো একটু বড় হয়েছে, কিন্তু এখনও ওই অবস্থায় আসেনি যে এগুলোকে অন্যরকম এগুলোর জন্য যা কিছু করতে লাগে ওইগুলো দেখাবো পরে। এই গাছগুলো বড় হলে পরে তখন আমি আবার দেখাবো। আর সবচাইতে বড় জিনিস হলো পিটুনিয়াতে কিন্তু একটুখানি মিলিবাগ টাগের প্রবলেম হয়, তো ওইটা জন্য 15 দিন পর পর একটুখানি ফাঙ্গিসাইড হোক বা কীটনাশক, যে কোনো কীটনাশক একটু একটু দেবেন। আর পিটুনিয়া একদম যে ছায়াতে শুধু রাখলে পরে হবে না, তাতে পিটুনিয়াতে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়, গোড়াতে শেকড়টাতে হয়ে যায়, হয়ে বড় গাছ পর্যন্ত মেরে ফেলে। এই জন্য আমি বলছি একটু ফাঙ্গিসাইড একবার দুবার দেবেন। আর 15 দিন পর পর একটু স্প্রে করে দেবেন। এখন তো চন্দ্রমল্লিকা, বিশেষভাবে চন্দ্রমল্লিকাতে ভীষণ রকম মিলিবাগের উৎপাত হয়, সেই জন্য চন্দ্রমল্লিকাতে তো স্প্রে করতেই লাগে। চন্দ্রমল্লিকাতে স্প্রে করার সময় পিটুনিয়াগুলোতেও একটুখানি দিয়ে দেবেন, তাহলে গাছ একদম সুস্থ থাকবে। আর ওই যে বললাম, এইগুলোতে একটুখানি সর্ষের খোলের জল দেবেন। আর কিচেন কম্পোস্ট যেগুলো নাকি আমরা দেই, লিকুইড কিচেন কম্পোস্ট, সেগুলো দিতে খুব সাবধান, একদম হালকা করে তবেই সেই জলটা দেবেন, নইলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাওয়ার, মরে যাওয়ার ভয় থেকে যায়।
তো এইভাবে করলে পরে পিটুনিয়া, এখন তো এই শীতের বাগান ছাদের বাগান সাজানোর মেইন দুটো জিনিস হলো বেশি করে ফুল বেশি দিন থাকার জন্য পিটুনিয়া আর চন্দ্রমল্লিকা। এই দুটোতে যথেষ্ট ফুল হয় আর অনেক দিন থাকে ফুল ফোটার পরে। সেই জন্য আমি তো প্রত্যেক বছরই করি। তো আপনারা যারা করেন, আপনাদের যদি কোনো কাজে লাগে বা আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, তাহলে একটু লাইক শেয়ার করবেন, একটু কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি, একটু সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন, আপনাদেরকে বলছি, দেখবেন, দেখলে পরে হয়তো কিছুটা উপকার হবে। সবাই, অনেকেই ভয় পায়, বলে যে গাছ করা অনেক কঠিন ব্যাপার, কিন্তু আমি যেরকমভাবে করি, খুব সহজ পদ্ধতিতে, খুব স্বাভাবিকভাবে, যেমন আমরা ঘরে টুকটাক এটা সেটা কাজকর্ম করি, কোনো পরিশ্রম হয় না, এরকমভাবে করে ফেলি, ওইরকমভাবে হয়ে যাবে। একটু একটু করে করলে পরে কিন্তু আজকে দুটো লাগালাম, কালকে একটা লাগালাম গাছ, এরকম করে লাগালেও কিন্তু বাগান ভর্তি ভর্তি হয়ে বাগান তৈরি হয়ে যায়। তো এইভাবে আপনারা করতে পারেন। আর নতুনদেরকে বলছি কেন আমি, যে আমার পদ্ধতিটা অনেক সহজ পদ্ধতি, যেইটাতে নাকি আমি কোনো রকম কেমিক্যাল ফার্টিলাইজার বা কেমিক্যাল কোনো মেডিসিন বা কীটনাশক কোনো কিছুই ইউজ করি না। সব আমার ঘরের, যেমন একটুখানি ওই নিম পাতা হলুদ দিয়ে সেদ্ধ করে একটা ওষুধ তৈরি করি, ওইটা আছে আমার ইউটিউবে ভিডিও আছে। যদি মনে করেন দেখে নিতে পারেন। একটু কর্পূর এই সমস্ত দিয়ে এই ওষুধটা তৈরি করে বোতল ভর্তি করে রেখে দিলে অনেক এই সিজন পুরো যাবে। কেন এখন তো শীতের সময় ওষুধটা নষ্ট হয় না, নইলে গরমের সময় হলে হয় ফ্রিজে রাখতে লাগে, নইলে পরে বাজে গন্ধ হয়ে যায়। তাছাড়াও আছে অনেক কিছু, আমি অনেক সময় ওষুধ তৈরি করে ওই ওষুধ শেষ হয়ে গেলে আমি অনেক সময় টুকটাক এটা সেটা, এমনকি কাঁচা লঙ্কা পর্যন্ত আমি ইউজ করি পোকা মারার জন্য, কিন্তু কোনো রকম কেমিক্যাল কোনো জিনিস আমি ইউজ করি না। কেমিক্যালের মধ্যে এটাকে কেমিক্যালও ধরা যেতে পারে, নাও ধরা যেতে পারে। যেমন ঘরে, অনেকের ঘরেই থাকে চুন, চুন না থাকলেও চুন একটু খাবার চুন যেগুলো, ওই চুনের জলটা বা এক চামচ চুন নিয়ে জলটা গুলে জল বানিয়ে ওই চুনের সাথে আর একটু টুকটাক এটা সেটা মিশিয়ে, আমি বললাম যে রান্নাঘরের জিনিস কাঁচা লঙ্কা, আদা, ওই তুলসী পাতা, নিম পাতা সবই মিশিয়ে দিই, কাঁচা হলুদ। এগুলো না থাকলে তৈরি করা যে ওষুধটা আমি তৈরি করি সেদ্ধ করে, ওইটা যদি না থাকে তখন আমি এরকম খুচখাচ করে ওষুধ তৈরি করে স্প্রে করে দিই গাছে, তাতে কিন্তু পোকা পালায়। তো নতুন যারা বাগান করতে চান কিন্তু ভয় পান যে অনেক পরিশ্রম করতে লাগবে, অনেক কিছু জিনিসপত্র লাগবে, কিচ্ছু লাগবে না। শুধুমাত্র বাড়িতে একটু মাটি থাকলে মাটিটা দিয়েও লাগিয়ে দিতে পারেন। একটু কেঁচোর মাটি যদি থাকে ওইটা দিয়ে লাগিয়ে দিলে, গোবর সার তক্ষুনি না থাকলে ওইটা দিয়েও হয়ে যাবে। আর বাড়িতে তো রান্নাবাড়ি হয়, তরকারির খোসা পচে যে জলটা বেরোয় ওই জলটা একটু একটু হালকা করে দিতে থাকলে গাছ কিন্তু ভালো হবে। তো আমি এই জন্য বলছি, আপনারা দেখবেন ভিডিও আর সাবস্ক্রাইব করে নেবেন যারা সাবস্ক্রাইব করেননি এখনও। অনেকেই সাবস্ক্রাইব করেছেন, অনেকে করেননি, যারা করেননি করে নেবেন। আর ভালো লাগলে একটুখানি লাইক শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন।